আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Beyond Border Sports presents Dugout Dialogue powered by Rabbit Hole B D. আমরা আজকের ডাগআউট ডায়লগে আলোচনা করতে বসেছি বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের টি টোয়েন্টি সিরিজ নিয়ে। এই সিরিজের প্রি ম্যাচ অ্যানালাইসিসে আমাদের সাথে উপস্থিত আছেন certified performance analyst Ahmed Rezon Pratik ভাই। কেমন আছেন ভাইয়া?
ভালো আছি ভাইয়া।
আমরা দেখছি যে সাতাশ তারিখ বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের ফার্স্ট টি টোয়েন্টি শুরু হতে যাচ্ছে। টেস্ট সিরিজটার আমরা রেজাল্ট দেখেছি, ওভারঅল আপনার কাছে কি মনে হয়?
জি, আয়ারল্যান্ডের এই মানে হোয়াইট বল সেট আপটা অনেক ডিফারেন্ট, বেশ কিছু প্লেয়ার অ্যাড হয়েছে, বিশেষ করে বোলিংয়ে যদি বলতে চাই আমরা, রস অ্যাডারের মতো ফাস্ট বোলার আসবেন, জশ লিটলের মতো ফাস্ট বোলার আসবেন।
যারা ফ্রাঞ্চাইজি লিগ খেলে প্রচণ্ড অভ্যস্ত।
জি, সো এই সিরিজটা বেশ কম্পিটিটিভ হবে, আনলাইক the test series.
দেখা যাক, আমরা তো টেস্ট সিরিজে দেখেছি লাস্ট ইনিংসে কিন্তু বেশ ভালো কামব্যাক করেছে সেকেন্ড টেস্টে।
জি,
সো ওইটা ধারাবাহিকতা যদি থাকে হয়তো আমরা একটা কম্পিটিটিভ টি টোয়েন্টি সিরিজ দেখতে যাচ্ছি।
হুম, এবং আমি এক্সপেক্ট করছি অ্যাটলিস্ট একটা ম্যাচ আয়ারল্যান্ড জিতবে।
দুই একে আমরা এক্সপেকটেশন জানতে চাইবো আপনার কাছে।
জি জি জি
আমরা যদি দেখি যে তিনটা ম্যাচ, দুইটা চিটাগংয়ে এবং লাস্ট টি টোয়েন্টিটা আমরা ঢাকাতে দেখতে পাচ্ছি। আমরা মিরপুরের পিচ নিয়ে অনেক কথা শুনি, মিরপুরের পিচের রান নিয়ে কথা শুনি, কিন্তু চিটাগংয়ে কিন্তু ওভারঅল সবসময় একটা স্পোর্টি উইকেট দিয়ে সবসময় থাকে।
জি
তো ওভারঅল যদি দুইটা গ্রাউন্ডস নিয়ে আপনি কথা বলেন যে আপনি কেমন রান আশা করছেন, কিংবা আপনার কাছে কি মনে হয় যে যেটা থাকে না টি টোয়েন্টি ধুন্ধুমার রানের খেলা, যেখানে আসলে ওয়ান এইট্টি টু হান্ড্রেড কাছাকাছি রান গেলে দর্শকরাও একটা উত্তেজনাকর পরিস্থিতিতে থাকেন, কিন্তু যদি চার ছয় না হয় তাহলে তো আসলে খেলার ওই মজাটা থাকে না।
হুম হুম হুম
আপনার কাছে কি ফিল করে?
এখন দেখেন, বিপিএল এ আমরা চিটাগংয়ে যেরকম রান দেখে অভ্যস্ত, ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশের লাস্ট যে সিরিজটা হলো ওখানে কিন্তু আমরা তার প্রতিফলনটা দেখতে পারিনি, এবং বাংলাদেশ কিন্তু আসলে ওয়েস্ট ইন্ডিজ একটা ক্লিন সুইপ করে বাংলাদেশের উপরে।
রানটা পাইনি, ক্লিন সুইপ করে।
সো বাংলাদেশের উপর অ্যাডিশনাল প্রেশার থাকবে। এশিয়া কাপে আমাদের পারফরমেন্স খুব একটা ভালো ছিল না, উপরন্তু ওয়েস্ট ইন্ডিজ সিরিজে আমরা মানে হোয়াইট ওয়াশ হয়েছি।
হুম হুম হুম
তো আয়ারল্যান্ডের সাথে যদি সিরিজ কোনো কারণে হেরে যাই, এটা বিশাল একটা সমালোচনার জন্ম দিবে। এবং চিটাগংয়ে যেহেতু লাস্ট সিরিজটা আমরা দেখেছি যে খুব একটা বেশি রান হয়নি, I doubt এই সিরিজে তার কোনো ব্যত্যয় ঘটবে কিনা বা ব্যতিক্রম ঘটবে কিনা। সো কিছুটা স্লো স্টিকি উইকেটে হয়তো খেলা হবে এবং বাংলাদেশের ব্যাটারদের এখানেও বেশ ভালো একটা পরীক্ষা দিতে হতে পারে।
আমরা এর আগের সিরিজটাতে দেখেছি বাংলাদেশ ওডিআই সিরিজে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খুব ভালো পারফর্ম করার পরে টি টোয়েন্টিতে এই মাঠেই ক্লিন সুইপ হয়েছে। তো আমরা যদি বলি যে তিনটা ম্যাচ, দুইটা চট্টগ্রামে এবং একটা ঢাকাতে, আপনার কাছে কি এক্সপেকটেশন
দেখেন, বাংলাদেশ এবং আয়ারল্যান্ড লাস্ট যে টি টোয়েন্টি সিরিজে মুখোমুখি হয়েছিল তিন ম্যাচের, সেটা তিনটা ম্যাচই চিটাগংয়ে হয়েছিল এবং একটা ম্যাচ কিন্তু আয়ারল্যান্ড জয়লাভ করেছিল।
করেছে?
তো আয়ারল্যান্ডের কিন্তু একটা ভালো পসিবিলিটি রয়েছে এই সিরিজে, একটা ম্যাচ হয়তো তারা জিতবেই, সিরিজটাও হয়তো কম্পিটিটিভ হতে পারে যদি তাদের ব্যাটাররা মানে প্রপারলি সার্ভ করতে পারেন টিমকে।
জি জি
তো সেই ক্ষেত্রে এই উইকেটে মানে চিটংয়ে যে দুটো ম্যাচ হবে সেটা আমরা একটু বেশি কম্পিটিটিভ হবে আশা করছি, কজ যখন আমরা মিরপুরে মুভ করব, মোস্তাফিজুর রহমান যদি লাস্ট টি টোয়েন্টি এটা খেলে থাকেন সেক্ষেত্রে আয়ারল্যান্ডের জন্য ম্যাচটা বের করে আনা কিছুটা কঠিন হবে।
হুম হুম হুম
সো আয়ারল্যান্ড চাইবে যে চিটংয়ে যদি সম্ভব হয় সিরিজটা তারা মানে ডিসাইড করে ফেলতে, যেন মিরপুরে বাংলাদেশের তো আসলে সাফল্য যতটা বলে থাকি আমরা টি টোয়েন্টি টি টোয়েন্টি ফরম্যাটে সেটা মিরপুরেই এসেছে, সো ওই চান্সটা হয়তো আয়ারল্যান্ড নিতে চাবে না।
নিজেদের মতো করে নিয়ে রাখতে এসেছে। আর আমরা যেটার কথা আপনি বলছিলেন যে আয়ারল্যান্ড এবং বাংলাদেশের লাস্ট সিরিজের কথা, দুই একে বাংলাদেশ জিতেছিল, আয়ারল্যান্ড একটা ম্যাচ জিতেছে এবং চিটাগংয়ে খেলাটা হয়েছে। আমি যদি একটু স্ট্যাটিস্টিক্সের কথা বলি যে বাংলাদেশ এবং আয়ারল্যান্ড টোটাল আটটা ম্যাচ মুখোমুখি হয়েছে এবং সেখানে বাংলাদেশ পাঁচটা ম্যাচ জিতেছে, আয়ারল্যান্ড দুইটা ম্যাচ জিতেছে এবং একটা ম্যাচ হচ্ছে ড্র। এবং খুব ঐতিহাসিক জায়গায় যদি বলি যে বাংলাদেশ একটা ম্যাচে হারার কারণে বাংলাদেশ কিন্তু টি টোয়েন্টি থেকে বাদ পড়ে।
হ্যাঁ, দুই হাজার নয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ডে যেটা অনুষ্ঠিত হয় সেখানে বাংলাদেশ গ্রুপ পর্বে ভারত এবং আয়ারল্যান্ডের কাছে ম্যাচ হেরে বিদায় নেয়।
জি জি
এবং আরেকটা যে ম্যাচটা পরাজিত হয়েছিল বাংলাদেশ, সেটা লাস্ট যে টি টোয়েন্টি সিরিজ ছিল চিটাগংয়ে তিন ম্যাচের, সেখানে থার্ড টি টোয়েন্টিতে বাংলাদেশ আসলে পরাজিত হয়, তো
এবং ধর্মশালাতে আমরা ড্র ম্যাচ দেখেছি।
একটা ম্যাচ ওয়াশড আউট হয়েছিল। জি, সো বাংলাদেশের ক্ষেত্রে বলতে চাই যে যেহেতু আয়ারল্যান্ডের বোলিংটা ব্যাটিংয়ের চেয়ে তুলনামূলক দুর্বল, তো আমরা যেন খুব বেশি তাড়াহুড়ো না করি ব্যাটিংয়ে, যে ব্যাটিংয়ে নেমে দুইশো দুইশো বিশ রান স্কোর করব, আমাদের টি টোয়েন্টি I set আপে ব্যাটিংয়ের ফায়ার পাওয়ার নিয়ে যে কোশ্চেন মার্কটা রয়েছে সে কোশ্চেন মার্ক একদম উড়িয়ে দিব, এই মানে মন মানসিকতা নিয়ে যদি আমরা খেলতে নামি এটা হিতে বিপরীত হতে পারে।
জি জি জি
এবং লাস্ট যে টি টোয়েন্টি সিরিজে লাস্ট ম্যাচটা আমরা হেরেছিলাম সেখানে কিন্তু বাংলাদেশ এই অ্যাপ্রোচের জন্য খুব একটা ভালো টোটাল পোস্ট করতে পারেনি এবং আয়ারল্যান্ডের ব্যাটিংটা কিন্তু বেশ ফর্মিডেবল, তারা সেই টার্গেটে খুব ইজিলি চেস ডাউন করে।
অ্যাপ্রোচের জন্য ইজিলি চেস ডাউন করেছে।
তো এটা আমাদের মাথায় রাখতে হবে যে আয়ারল্যান্ডের এই যে ব্যাটিং লাইন আপ, যে ব্যাটার্সরা রয়েছেন তারা কিন্তু আসলে খুবই ক্যাপাবল।
হুম হুম হুম
এবং আমরা ইংল্যান্ড এবং আয়ারল্যান্ডের যে recent T twenty home series ছিল আয়ারল্যান্ডে, সেখানে কিন্তু আয়ারল্যান্ডের ব্যাটাররা ইংলিশ বোলিংয়ের এগেনস্টে খুব ভালো পারফর্ম করেছেন।
ভালো খেলেছে।
সো আমাদের খুব সাবধান থাকতে হবে আয়ারল্যান্ডের ব্যাটারদেরকে নিয়ে, বিশেষ করে তারা যদি টোটাল চেস ডাউন করে anything within one fifty to one seventy they will have a strong shout.
আমি ইলেভেনটা আপনার কাছে জানতে চাইবো, তার আগে জানতে চাই এই দুই টিমের মধ্যে কি ফ্যাক্টরগুলো কি হতে পারে
দেখেন, বাংলাদেশের ক্ষেত্রে লিটন দাস ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সিরিজে কামব্যাক করেছিলেন বেশ কিছুদিন পর, এবং আমি বলছিলাম যে উনি বেশ কিছুদিন পর হোয়াইট বল ক্রিকেটে কামব্যাক করার জন্য কিছুটা শেকি থাকতে পারেন। আমার মনে হয় শেকিনেসটা কিছুটা দূরীভূত হবে। আয়ারল্যান্ডের বিরুদ্ধে লিটন দাস বরাবরই খুব ভালো খেলে থাকেন, সো লিটন দাসের দিকে আমরা আমাদের বাড়তি নজর থাকবে। এবং সাইফ হাসান আসলে ওনার ধারাবাহিকতাটা কতটা রয়েছে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে কিন্তু খুব একটা ভালো করতে পারেননি টি টোয়েন্টি সেট আপে, সো সাইফ হাসানের দিকে আমাদের নজর থাকবে।
এই সিরিজে? ভালো করতে পারে, নজর থাকবে,
এবং আমি খুব চাইবো যে তাওহিদ হৃদয় এবং জাকির আলী অনিকের আগে মাহিদুল ইসলাম অঙ্কনকে যেন সুযোগ দেওয়া হয়, কারণ এটাই ভালো সুযোগ।
প্রমোট করা হয়।
তাওহিদ হৃদয় এবং জাকির আলী অনিক এই আয়ারল্যান্ড বোলিং এর বিরুদ্ধে কোনোভাবে যদি মোটামুটি একটা স্কোর করে ফেলেন, তাহলে তাদেরকে দিয়ে আবার সামনের চার পাঁচ সিরিজ খেলানো হবে।
এটা এটা সম্ভাবনা খুব বেশি।
তা আমি খুব তীব্রভাবে চাচ্ছি যে জাকির আলী অনিক এবং তাওহিদ হৃদয়ের আগে মাহিদুল ইসলাম অঙ্কনকে যেন সুযোগ দেওয়া হয় এবং যদি উনি পারফর্ম করতে পারেন ওনাকে দিয়ে যেন কন্টিনিউ করা হয়।
সুযোগ
যদিও মাহিদুল ইসলাম অঙ্কন রাইজিং স্টার এশিয়া কাপে খুবই বাজে খেলেছেন এবং লেফট আর্ম অর্থোডক্স বোলিং এর এগেনস্ট ওনার দুর্বলতা খুব বাজেভাবে আসলে আমাদের সামনে এক্সপোজড হয়েছেন।
আমার খুবই বাজে খেলেছে, চোখে পড়ে।
উনি লেফট আর্ম অর্থোডক্স ডেলিভারি এবং আর্ম বল এটার মধ্যে ডিফারেন্সিয়েট করতে আসলে স্ট্রাগল করেছেন। সো দেখা যাক আসলে কি হয়। মিডিল অর্ডার রোজটা আমাদের অনেকদিন ধরেই রয়েছে টি টোয়েন্টি ফরম্যাটে।
জি, বোলিং এর ক্ষেত্রে কি ফ্যাক্টর যদি বলি বাংলাদেশ এবং
এখানে মোস্তাফিজুর রহমান, যেহেতু মোস্তাফিজুর রহমান খেলছেন, মোস্তাফিজুর রহমানের চারটা ওভার খুবই ক্রুশাল হবে এবং রিশাদ হোসেন তো উনি আসলে উইকেট টেকিং বোলার আমাদের ক্ষেত্রে, তো মিডিল ওভার্স উইকেট নেওয়ার দায়িত্বটা হয়তো রিশাদ হোসেনের উপরই থাকবে।
জি আমরা আয়ারল্যান্ডের কি ফ্যাক্টরের কথা যদি বলি, সেক্ষেত্রে আপনি কাদেরকে কি ফ্যাক্টর ভাবছেন?
কার্টিস ক্যাম্ফার এবং জর্জ ডকরেল আসলে দুইজন অলরাউন্ডার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম আয়ারল্যান্ডের সেট আপের জন্য। আর যদি এক্স ফ্যাক্টর বলে থাকি তাহলে top of the order Paul Stirling এর ব্যাটিং, এই তিনজন প্লেয়ারের দিকে আসলে আয়ারল্যান্ড মুখিয়ে থাকবে।
ডিফারেন্সিয়েট করে করে দিতে পারে,
আর যদি আমি বোলিং এর ক্ষেত্রে আসি, Josh Little left arm fast bowler, উনি কিন্তু আইপিএলে গুজরাট টাইটান্সের হয়ে নিয়মিত খেলেছেন।
খেয়াল থাকে।
সো জশ লিটলের কাছ থেকে আয়ারল্যান্ডের অনেক চাওয়া থাকবে এবং আমাদের বাংলাদেশি ব্যাটাররা, সেটা লিটন দাসের কথা বলে থাকি, সাইফ হাসানের কথা বলে থাকি, লেফট আর্ম ফাস্ট বোলিং এর এগেনস্টে আমাদের একটা দুর্বলতা রয়েছে। সো জশ লিটল বোলিং এ এক্স ফ্যাক্টর হতে পারেন।
আমরা দেখছিলাম যে কথাও বলছিলাম একটু আগে যে ওয়েস্ট আমরা টেস্ট সিরিজটাতে হারতে দেখেছি আয়ারল্যান্ডকে, কিন্তু টেস্ট সিরিজে হারার পরেও তারা তাদের যে বেস্ট টিমটাকে কিন্তু এখন টি টোয়েন্টিতে খেলাচ্ছে এবং কিছু নতুন ইনক্লুশন আমরা দেখেছি।
হুম হুম জি।
আপনার কাছে কি মনে হয় যে এই যে ইলেভেনটা তারা এখন খেলাতে যাচ্ছে, আপনার কাছে ইলেভেনটা কেমন দেখছেন আপনি?
রস অ্যাডেয়ার, উনি আসলে মানে ইনিশিয়ালি স্কোয়াডে ছিলেন, ইনজুরির জন্য আসলে উনি ছিটকে গেছেন। তো ওপেনিংয়ে একটা বদল, ফোর্সড চেঞ্জ আয়ারল্যান্ডকে আনতে হবে। পল স্টার্লিং এর সাথে এখন কে ওপেন করবেন, হয়তো টিম টেক্টরকে আমরা দেখতে পারি ওপেনিংয়ে।
জি,
ওয়ান ডাউনে লরকান টাকার, নাম্বার ফোরে হ্যারি টেক্টর, ফাইভ সিক্সে আপনার থাকবেন কার্টিস ক্যাম্ফার এবং জর্জ ডকরেল। এবং এই যে Lorcan Tucker, Harry Tector, Curtis Campher, George Dockrell, তারা চারজনই কিন্তু প্রপার ব্যাটার।
প্রপার ব্যাটার
এবং বাংলাদেশের যেই মানে স্পিন সাম্রাজ্য আমরা বলে থাকি টি টোয়েন্টি ফরম্যাটে, শেখ মেহেদী, নাসুম আহমেদ, রিশাদ হোসেন, এই বোলিংয়ের বিরুদ্ধে কিন্তু এই চারজন খুবই ভালো ভূমিকা রাখতে পারেন। এবং আমি বারবার একটা কথা বলছি যে ইংল্যান্ডের সাথে রিসেন্টলি কনক্লুডেড সিরিজে আদিল রাশিদের মতো বোলিংকে কিন্তু আসলে লরকান টাকার এবং হ্যারি টেক্টর খুব ভালো মতো সামলেছেন।
ভালোভাবে সামলিয়েছে।
সো আসলে আয়ারল্যান্ডের যে মিডিল অর্ডারটা রয়েছেন, that consist of Tector, Tucker, Campher and Dockrell, এটা আসলে ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টর হতে পারে সিরিজে।
জি, এবং তারা ফ্র্যাঞ্চাইজি লিগে নিয়মিত খেলে থাকেন এবং পরীক্ষিত।
হুম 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 এখন যদি তাদের ফাস্ট বোলিং এর দিকে তাকাই, জশ লিটল, ক্রেইগ ইয়াং এবং ব্যারি ম্যাকার্থি, এই তিনজন ফাস্ট বোলার আমি চাইবো যে তিনজনই তারা আসলে মূল লাইন আপে খেলুক। তার মূল কারণ হচ্ছে যে এখন যেহেতু ডিউয়ের কিছুটা পসিবিলিটি রয়েছে, তো স্পিনারদের বল গ্রিপ করার ক্ষেত্রে কিছুটা স্ট্রাগল আসতে পারে।
হুম হুম হুম
তো বাড়তি পেসার যদি খেলানো হয়, আমার মনে হয় এই ইফেক্টটা অনেকটা নিউট্রালাইজ করতে পারবে।
আবার ক্যাম্পারে তো আপনি ব্যাটিংও তো সাপোর্ট পাচ্ছেন অলরাউন্ডার হিসাবে,
জি, আবার ক্যাম্পার বোলিংও করতে পারবেন। George Dockrell left arm orthodox চার ওভার আপনাকে বোলিং করে দিতে পারবেন। হ্যারি টেক্টর দুটো ওভার, পল স্টার্লিং একটা দুটো ওভার, তো এখান থেকে আটটা ওভার আসছে স্পিনারের।
হয়ে যাচ্ছে।
বেন হোয়াইট নামে একজন লেগ স্পিনার রয়েছেন, এখন তাকে আয়ারল্যান্ড খেলাতেও পারে এবং মার্ক অ্যাডায়ার তো রয়েছেন, ওনাকে আমি নাম্বার এইটে ব্যাটিং করতে দেখতে চাচ্ছি।
সুযোগ দিবে কিনা সেটা জানি না।
সো অল ইন অল আয়ারল্যান্ডের এই স্কোয়াডটা কিন্তু বেশ ব্যালেন্সড আমার কাছে মনে হচ্ছে, কারণ আপনার এখানে লেফট আর্ম অর্থোডক্স বোলার রয়েছেন, রাইট আর্ম অফ স্পিনার রয়েছেন, right arm leg break bowler রয়েছেন, আপনার রাইট আর্ম ফাস্ট বোলার রয়েছেন, লেফট আর্ম ফাস্ট বোলার রয়েছেন। সো it's quite a good side এবং আমার গাট ফিলিং বলছে যে সিরিজটা খুব জমজমাট হতে পারে।
একটা competitive quite a good side
আরও কেন বলছি, তাসকিন আহমেদ যেহেতু এই সিরিজে নেই, পল স্টার্লিং এর এগেনস্টে কিন্তু তাসকিন আহমেদের ভালো একটা রেকর্ড রয়েছে।
নেই, রেকর্ড অনেক ভালো
So top of the order পল স্টার্লিংকে থামানো কিন্তু একটা চ্যালেঞ্জ হতে পারে, কারণ আপনি মোস্তাফিজকে কয় জায়গায় বল করাবেন ডেথে এবং মিডিল ওভার্সে নর্মালি আমরা মোস্তাফিজুর রহমানকে বোলিং করে দেখে থাকি।
অবশ্যই। হুম হুম হুম
এই ক্ষেত্রে হয়তো তানজিম হাসান সাকিবকে স্টেপ আপ করতে হবে। আমরা অনেকদিন ধরে বলছি যে নতুন বলে ওনাকে বল কেন দেওয়া হচ্ছে না, তো যেহেতু তাসকিন আহমেদ নেই, অবশ্যই তানজিম হাসান সাকিবকে এই রোলটা এবার দেওয়া হবে এবং এবার আসলে ওনার সুযোগ যে নতুন বলে উনি কতটা ভালো পারফর্ম করতে পারেন।
করতে দেওয়া হয় না অবশ্যই। আমরা বাংলাদেশের ইলেভেন সম্পর্কে যদি আপনার কাছে জানতে চাই, এবং আমরা প্রধান নির্বাচকের বলতে শুনেছি যে আমরা সাইফুদ্দিনকে খেলা খেলাতে চাই শামীম হোসেন পাটোয়ারির জায়গাতে, কারণ ব্যাটিংয়েও তার কাছ থেকে আমরা একটা রান চাই এবং তার বোলিংটা সাপোর্ট চাই।
হুম হুম হুম
তো ঘুরে ফিরে যদি বলি যে সাইফুদ্দিনকে হয়তো আমরা টিমে দেখছি কম্পালসারি ভাবে, এবং বাকি ইলেভেনে আর কি কি থাকে
এখন দেখেন, অলরাউন্ডার্স তো আসলে আমাদের টিমের একটা অনেক বড় ঘাটতি। সাকিব আল হাসান যাওয়ার পর থেকে প্রপার কোনো অলরাউন্ডার আমরা দেখছি না।
প্রপার কোনো অলরাউন্ডার আমরা পাই
এই যে আপনি আয়ারল্যান্ডের লাইন আপটা দেখেন, Curtis Campher, George Dockrell, Mark অ্যাডারের মতো অলরাউন্ডার তারা পজেস করে, ঠিক আছে, being a non regular side.
প্রপার অলরাউন্ডার, জি,
তো সেখানে আমরা আমাদের প্যাশন ক্রিকেট, আমাদের ক্রিকেট বোর্ডের অনেক বড় সেট আপ, অনেক স্ট্রাকচার, কতগুলো অনেক টাকা, কত কোচ রয়েছে আমাদের, আবার সেই কোচদের অ্যাসিস্ট্যান্ট রয়েছে, বিশাল সেট আপ আর কি।
অনেক টাকা, কত কোচ রয়েছে,
মানে খেলোয়াড়ের চেয়ে সাপোর্টিং স্টাফ বড় আমাদের ন্যাশনাল টিমের যদি বলতে চাই।
বিশাল সেট।
তো সেই ক্ষেত্রে সাইফুদ্দিনের মতো কয়েকটা অলরাউন্ডার আসলে আমাদের র্যাঙ্কসে থাকা উচিত ছিল। আমি যদি এখন টিম লাইন আপের ক্ষেত্রে আসি, আমি সবসময় বলে আসছি যে Tanzid Hasan Tamim and Parvez Hossain Emon should open.
Hmm hmm hmm
Number থ্রিতে অবধারিতভাবে লিটন দাস থাকবেন, সাইফ হাসানকে নাম্বার ফোরে দেখতে চাচ্ছি।
হুম হুম হুম
আমি তাওহিদ হৃদয়কে এই সিরিজে একটা ম্যাচ খেলানোরও পক্ষপাতী না। মাহিদুল ইসলাম অঙ্কন এবং জাকির আলী অনিককে নাম্বার ফাইভে বাই রোটেশন হয়তো বাংলাদেশ খেলিয়ে দেখতে পারে।
খেলানো যেতে পারে,
নুরুল হাসান সোহানকে নাম্বার সিক্সে ট্রাই করবে কিনা এটা টিম ম্যানেজমেন্ট হয়তো দেখতে পারে, বা নুরুল হাসান সোহানের জায়গায় মোহাম্মদ সাইফুদ্দিনকেও নাম্বার সিক্সে খেলানো যেতে পারে।
খেলানো
নাম্বার সেভেনে রিশাদ হোসেন, নাম্বার এইটে তানজিম হাসান সাকিব এবং এর পরবর্তীতে আপনি মোস্তাফিজুর রহমান থাকবে, আর নাসুম আহমেদ, শেখ মেহেদি, এটা দিয়ে হয়তো আমাদের টিম লাইন আপটা গোছানো হবে। আমি একটু লম্বা ব্যাটিং লাইন আপ দেখতে চাচ্ছি, কজ শেষের দিকে যেন হাত চালিয়ে খেলতে ব্যাটার ইতস্তত বোধ না করেন। নাম্বার সেভেনে রিশাদ হোসেনকে প্রমোট যদি করি, রিশাদ হোসেনের কাছ থেকে আমরা অ্যাটাকিং গেমটাও পাবো এবং উনি কিন্তু একটু মেন্টালি ফ্রিও থাকবেন যে তার পেছনে
তাহলে রিশাদের উপরে তো বেসিক্যালি আমরা শেখ মেহেদীকে খেলতে দেখি,
দেখি। কিন্তু আমি চাচ্ছি যে শেখ মেহেদী যদি পেছনে থাকে কিছুটা, তাহলে রিশাদ হোসেন একটু ফ্রিলি খেলতে পারলো। ইন কেস রিশাদ হোসেন ক্লিক না করেন, সেক্ষেত্রে হয়তো শেখ মেহেদী বা নাসুম আহমেদ ফিনিশিং টাচটা দিতে পারবে।
মানে আমরা বোলিং লাইন আপে যদি বলি আমরা মুস্তাফিজকে চাচ্ছি, মানে পাচ্ছি, সাকিব দুজন আছে।
হ্যাঁ, মুস্তাফিজ এবং তানজিম হাসান সাকিব দুজন ফাস্ট বোলার, সাইফুদ্দিন অলরাউন্ডার হিসেবে থাকবেন, আর তিনজন proper spinner, that is Nasum Ahmed, Sheikh Mehedi and Rishad Hossain.
আপনি কি খেয়াল করেছেন বাংলাদেশের ব্যাটিং লাইন আপ কতদূর পর্যন্ত যায় এখানে?
হ্যাঁ, এবং এমনটাই হওয়া উচিত।
দশজন, মানে টেন্থ নাম্বার যে ব্যাটসম্যান নাসুম আহমেদ, উনিও ভালো ব্যাট করতে পারেন,
জি হুম হুম ভালো ব্যাট করতে পারেন এবং same goes for Ireland too. Barry McCarthy, Craig Young পর্যন্ত তাদের এগারো জনই ব্যাট করতে পারেন।
এগারো জনে ব্যাট করতে পারেন।
সো সিরিজটা জি
একটা জমজমাট লড়াই আমরা আশা করছি। যতই আমরা মানে যদি বলি পয়েন্ট টেবিল বলেন কিংবা হিস্ট্রি বলেন, যাই বলি না কেন, হয়তো আয়ারল্যান্ড অনেক বড় দল না, মানে কাগজে কলমে যদি বলি অনেক বড় দল না, কিন্তু আমরা চাই এটা কম্পিটিটিভ খেলা হোক।
হুম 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 জি হ্যাঁ, তাদের পোটেনশিয়াল রয়েছে এবং আমি খুব ডিপলি চাইবো যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটু সাহসী হবে, উইকেটটা যেন একটু ট্রু প্রডিউস করে, তাহলে আপনি আয়ারল্যান্ড ব্যাটারদের ক্যাপাবিলিটি কত সেটা হারে হারে টের পাবেন।
জি, টের পাওয়া যাবে।
এখন সেই ভয়ে যদি আমরা আবার স্লো উইকেট করে রাখি, সেখানে তো ওয়েস্ট ইন্ডিজের রভম্যান পাওয়েল, রোমারিও শেফার্ডের মতো ব্যাটারাই বল টাইম করতে স্ট্রাগল করেছে। আপনি সেই রকমের উইকেট বানিয়ে আয়ারল্যান্ডের ব্যাটারদেরকে আটকিয়ে খুব একটা বাহাদুরি দেখানোর কোনো বিষয় নেই।
আর বারবার সেম জিনিসে ইউজ টু করাটার থেকে আমার মনে হয় যে বাংলাদেশের ওই নিজের কমফোর্ট জোন থেকে বের হয়ে sporting উইকেটে খেলা উচিত।
জি, বের হয়ে এসে যদি এটা one eighty to two hundred রানের উইকেট হয়, এই সিরিজ আয়ারল্যান্ড জেতার ক্ষমতা রাখে।
প্রতীক ভাই, আমরা একবারে শেষ পর্যায়ে আপনার কাছে জানতে চাই, আপনি বারবারই আয়ারল্যান্ডকে একটু এগিয়ে রাখছেন কিছু জায়গাতে, যদি প্রপার ট্রু উইকেট হয় সেক্ষেত্রে বলছে যে বাংলাদেশকে চ্যালেঞ্জ জানানোর মতো টিম ইলেভেন পর্যন্ত ব্যাটসম্যান আছে তাদের, ইলেভেন পার্সেন্ট ইলেভেনই ব্যাটসম্যান।
জি হুম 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 হুম
তো সেক্ষেত্রে আপনি কেন বারবার দুই একের কথা চিন্তা করছেন? বাংলাদেশ কেন দুই একে জিততে পারবে না, কিংবা বাংলাদেশ কেন ক্লিন সুইপ করতে পারবে না?
দেখেন, উইকেটটা যদি ট্রু হয় এবং খেলাটা যেহেতু চিটাগাংয়ে হচ্ছে দুটো ম্যাচ, ট্রু উইকেট হলে আয়ারল্যান্ডের অনেক বেশি চান্স থাকবে, এটা সত্যি কথা।
জি
আপনি যদি ম্যান টু ম্যান অ্যানালাইসিস করেন এবং তাদের টি টোয়েন্টি এক্সপার্টিস দেখেন, আপনি পল স্টার্লিং কাউন্টি ক্রিকেটে মিডল সেক্সের হয়ে নিয়মিত খেলেন, আপনি হ্যারি টেক্টর কাউন্টি ক্রিকেটে খেলছেন, লরকান টাকার কাউন্টি ক্রিকেটে খেলছেন, জর্জ ডকরেল খেলছেন সমারসেটে।
জি হুম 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 জি
সো তাদের প্রত্যেকে কিন্তু টি টোয়েন্টি খেলে ইউজ টু, এবং যে ধরনের উইকেটে ভাইটালিটি ব্লাস্ট টি টোয়েন্টি অনুষ্ঠিত হয়ে থাকে ওখানে প্রচুর রান হয়ে থাকে।
তারা অভ্যস্ত হয়েছে।
তো চিটাগাংয়ে যদি আমরা বিপিএল এ সচরাচর যে উইকেট হয়ে থাকে সেই উইকেট প্রডিউস করতে পারে, তাহলে আয়ারল্যান্ডের ব্যাটাররা খুব স্বাচ্ছন্দ্যে ব্যাট করতে পারবেন এবং সেক্ষেত্রে একটা বড় টোটাল পোস্ট করলে আমাদের টি টোয়েন্টিতে বড় টার্গেট চেস ডাউন করার ক্ষেত্রে কিন্তু অনেক লিমিটেশন রয়েছে। তো সেই জায়গা থেকেই আমার ভাবনা যে বাংলাদেশের জন্য ক্লিন সুইপ করাটা মানে হার্ডলি পসিবল হবে। আর যদি উইকেট ওই কনভেনশনাল রেডি করতে পারে তাহলে হয়তো বাংলাদেশ তিন শূন্যতেও জিততে পারে বা দুই একে হয়তো সিরিজটা নিতে পারবে।
দুই একে জিত।
বাট টু উইকেট যদি আসে, আয়ারল্যান্ডের সিরিজ জেতার একটা ওয়াইল্ড পসিবিলিটি রয়েছে।
ধন্যবাদ প্রতীক ভাই।
দর্শক, আমরা আশা করি একটা উত্তেজনাকর টি টোয়েন্টি ম্যাচ হোক বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের প্রথম টি টোয়েন্টি, এবং বাংলাদেশ এই ম্যাচে জিতুক এবং এই জয় নিয়ে আপনাদের সঙ্গে আবার আমরা ম্যাচ অ্যানালাইসিসে উপস্থিত হচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।